রোপণ করুন, ইকো ফ্রেন্ডলি, পরিবেশ ফ্রেন্ডলি যে গাছগুলো আছে সেগুলো বাড়িতে রাখুন। এখানে এগ্রিকালচারের যারা এক্সপার্টরা আছেন, আমাদের ইনডোরও এমন অনেক প্ল্যান্ট রয়েছে যেগুলো ভালো অক্সিজেন প্রদান করে। আমি আমার অফিস রুমে গত কয়েকদিন আগে একটা প্ল্যান্ট রেখেছিলাম, আমাকে একজন এসে বললেন যে স্যার এটা এখানে রাখবেন না। আমি বললাম কেন? বলছি এটা অক্সিজেন ভালো দেয় না, আপনি ব্যাম্বু আনুন, বাঁশের যে গাছগুলো, এগুলো এনে লাগান। আমি বাবা নার্সারি থেকে এগুলো নিজে গিয়ে সেখানে আনলাম। এবং মনে রাখবেন, আপনার ঘরে যদি ইকো ফ্রেন্ডলি গাছ থাকে, ইনডোর প্ল্যান্ট অনেকগুলো রয়েছে, আবার আউটডোরেও রয়েছে, যেগুলো সবখানে রাখা যায়। আবার কিছু আছে সূর্যের মধ্যে গেলে নষ্ট হয়ে যাবে, আপনি ভিতরে রাখতে হবে, শ্যাডো ছায়ার মধ্যে রাখতে হবে। আপনি দেখবেন মাইন্ডসেটটাই চেঞ্জ থাকবে। আর এমন কিছু গাছ আপনি রেখে দিলেন যেগুলো আপনার জন্য মোটেই স্বাস্থ্যকর না, দেখবেন আপনার শারীরিকভাবেই আপনার সেগুলো রেসপন্স করবে। তাই আমি আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, বনমহোৎসবের কথা মাথায় রেখে নয়, যে কোনো সময় গাছ লাগান, যে কোনো সময় ইকো ফ্রেন্ডলি গাছ বাড়ির মধ্যে লাগান, ঘরে রাখুন, নিজের সঙ্গে রাখুন, এগুলো আগামী দিনে আমাদের মঙ্গলদায়ক হবে। এই কোটি কথা বলে আবারও সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য। আগামী দিনেও আপনারা এই ধরনের ভালো কর্মসূচি অব্যাহত রাখবেন এই আশা রেখে আমাকে আমন্ত্রণ করার জন্য টিএসসিএলকে এবং চেয়ারম্যানকে।
দাঁড়া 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 দাদা, আপনি সেটা দেন গা, দাদা আপনি একটু আপনি আই ফেরেন।
এবার এটারে কেউ ইয়ে করতে লাগবে।
হ্যাঁ, দিব দিব, জল দিব।
দাদা আপনি একটু সাইড।
হ্যাঁ,
দাঁড়িয়ে একটু দিবেন।
ওই
তুমি দিও না, তুমি দিও না, স্যার দাঁড়াও, তুমি দিও না, স্যার দিও।
ঝাঁঝরি দিয়ে এই যে জলের এইটা দিলে ভালো, এটা ওয়েট বেশি না? না, আচ্ছা ঠিক আছে।